হ্যালো এভরিওয়ান, এসবি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদেষ্ণা বিশ্বাস আজকে আরও একটা ক্লাস এবং গুরুত্বপূর্ণ ক্লাসে চলে এসেছি। আজকের যে হিস্ট্রি ক্লাস, এই যে হিস্ট্রি ক্লাসগুলো চলছে এগুলো প্রত্যেকটা আমাদের মধ্যযুগের ইতিহাস সম্পর্কে আমরা আলোচনা করছি, বিভিন্ন বংশ সম্পর্কে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তুঘলক বংশ সম্পর্কে। সেই জন্য অবশ্যই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এখানে কিন্তু প্রচুর আমাদের স্ট্যাটিক জিকে বা জিকের যে প্রশ্নগুলো হয় সেগুলো এখান থেকে থাকে। ডাব্লিউবিসিএস এর হিস্ট্রির যে কোশ্চেন সেটাও কিন্তু আজকের ক্লাসের মাধ্যমে তোমরা অনেকটাই জানতে পারবে। সময় নষ্ট না করে আমরা প্রথমেই আগে একটুখানি একটা কথা বা বিষয় আলোচনা করে নেব। সেটা হচ্ছে, তোমরা যারা যারা ক্লাসগুলো দেখছো প্রতিনিয়ত, তোমরা অবশ্যই জানিও যে আর কতটা ইনফরমেশন তোমাদের প্রয়োজন। মনে হয় প্রত্যেকটা ভিডিওতে যতটা তোমাদের আলোচনা করা হয় বা আমাদের পিপিটিতে লেখা থাকে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ সমস্ত পরীক্ষার জন্য। সেই জন্য বলবো অবশ্যই তো ক্লাস দেখবেই, তার সঙ্গে কিন্তু নোট ডাউন করতে একদম ভুলবে না, তাহলে তোমাদের পড়াটা কিন্তু সাথে সাথে রেডি হবে। আর যারা আজকে প্রথম এসবি ইনস্টিটিউটের ভিডিও দেখছো বা ক্লাস দেখছো, তারা অবশ্যই এসবি ইনস্টিটিউটকে সাবস্ক্রাইব করবে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজ এসবি ইনস্টিটিউটকে অবশ্যই ফলো করো এবং তার সঙ্গে টেলিগ্রাম চ্যানেল এসবি Institute তাকেও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইটুকু বলে আজকের ক্লাস আমি শুরু করছি। দেখো, প্রথমে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে যে আমরা গত ক্লাসে কি সম্পর্কে আলোচনা করেছিলাম। গতদিনের যে ক্লাস সেটা যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, ক্লাসটি কিন্তু দেখবে, তারপর কিন্তু আজকের ক্লাস দেখবে। দেখো, আজকে এই যে তুঘলক, এই যে শব্দটা, এটা কি কোনো উপাধি নাকি এটা কোনো জায়গার নাম? একদমই না। তাহলে এই তুঘলক বংশ যেটা আলোচনা করতে চলেছি, সেই তুগলকটা কিন্তু কোনো উপাধিও নয়, কোনো মানে আলাদা কোনো জায়গা বা স্থানের নামও নয়। ধারণা করা হয় যিনি এই তুঘলক বংশের প্রতিষ্ঠাতা, মানে গিয়াসউদ্দিন তুঘলক, যার প্রকৃত নাম গাজী মালিক, তার এই যে ব্যক্তিগত নাম তার নাম তুঘলক, সেখান থেকে এই বংশটার নাম তুঘলক বংশ। তাহলে বোঝাতে পারলাম তুঘলক কিন্তু কোনো রকমের উপাধি বা কোনো স্থানের নাম নয়, এটা যিনি এই বংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুগলকের ব্যক্তিগত নাম হিসেবেই এই তুঘলক বংশের নাম রাখা হয় তুঘলক বংশ, বা এই বংশের নাম রাখা হয় তুঘলক বংশ। প্রথমে তাহলে আমরা কাকে নিয়ে আলোচনা করব? গিয়াসউদ্দিন তুঘলক, যিনি তুঘলক বংশের প্রতিষ্ঠাতা।
দেখো, তুঘলক বংশের যে সালটা ভালো করে মনে রাখবে, তেরোশো কুড়ি থেকে চোদ্দশো তেরো, এই যে সময়কালটা, এটাতে আমাদের দিল্লিতে কে শাসন, কোন বংশ শাসন করছে, এই সময়টাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুঘলক বংশ দিল্লিতে কিন্তু শাসন করছে। এই যে গিয়াসউদ্দিন তুঘলক, প্রথমেই আগে বলে দিই, খলজির যে বংশটা, আগের পূর্ববর্তী ক্লাসের যে বংশ আলোচনা করেছিলাম, খলজি বংশের শেষ সুলতান মুবারক খলজির সহচরী নাসির উদ্দিন খসরুকে তেরোশো কুড়ি সালে পরাজিত করে গাজী মালিক, যার নাম মানে যিনি গাজী মালিক ছিলেন তিনি নাম পরিবর্তন করে গিয়াসউদ্দিন তুঘলক নামে এই দিল্লির সিংহাসনে বসেন। তাহলে গাজী মালিকই কিন্তু তার প্রকৃত নাম, তিনি নাম পরিবর্তন করে গিয়াসউদ্দিন তুঘলক নাম নিয়ে দিল্লির সিংহাসনে বসেন। তিনি এই যে খলজি যে বংশটা, তার মধ্যে আমরা দেখেছিলাম আলাউদ্দিন খলজি বেশ কঠোর কিছু নিয়ম নীতির প্রবর্তন করেছিলেন। এই যে কঠোর নিয়ম নীতিগুলো, এই কঠোর নিয়ম নীতিগুলো তিনি কিন্তু একেবারেই আর রাখেননি। গিয়াসউদ্দিন তুঘলক সিংহাসনে বসার পর ভারতবর্ষে যে সমস্ত উত্তর ভারতগুলোতে যেখানে তাদের শাসন চলছে, সুলতানি শাসন, সেখানে সমস্ত কঠোর নিয়ম কানুনগুলো অনেকটা শিথিল হয়েছিল। আর এর সাথে আরো একটা কথা, আমরা দেখেছিলাম খলজি বংশের বেশিরভাগ রাজারাই কি কোনো রকম ভাবে তারা কিন্তু প্রজাদের কথা একদম চিন্তাই করতেন না। আমরা মধ্যযুগের বেশিরভাগ শাসকদের এইরকমই দেখি। কিন্তু গিয়াসউদ্দিন তুঘলক তিনি প্রথম কি শুরু করলেন, চাষের জমির ওপর কোনো কর বা রাজস্ব না নিয়ে তিনি কি চেষ্টা করতে শুরু করলেন, তিনি শুরু করলেন যে উৎপাদিত ফসল, মানে চাষের জমি থেকে যে ফসলটা উৎপন্ন হবে তার উপর তিনি কর আরোপ করবেন। যদি কোনো বছর দুর্ভিক্ষ হয়, অনাবৃষ্টি হয়, তাহলে কি ফসল উৎপাদন কম হবে, সেই বছর কিন্তু কৃষকদের কিন্তু করের যে বোঝা সেটাকে তিনি মকুব করে দেবেন। তাহলে ভাবো এতটা শিথিল, তার যত কঠোর নিয়ম নীতি ছিল আলাউদ্দিন খলজির, সেগুলোকে তো শিথিল করেই ছিলেন। তার সঙ্গে আরো গুরুত্বপূর্ণ বিষয় যে করের চাপটা যেটা প্রজাদের ক্ষেত্রে বা কৃষকদের ক্ষেত্রে সাংঘাতিক হয়ে উঠেছিল, চাষের জমির ওপর তিনি প্রথম কিন্তু করের বোঝাটাকে সরিয়ে দিয়ে তিনি কি বললেন, যতটুকু ফসল উৎপাদন হবে তার উপর আমাকে ট্যাক্স বা রাজস্ব দিতে হবে।
এটা তিনি কিন্তু প্রথম শুরু করলেন। যদি কোনো বছর অনাবৃষ্টি দুর্ভিক্ষ হয়, সেই বছরের পর কিন্তু তিনি মকুব করে দেবেন, সেই আশ্বাসও তিনি কিন্তু প্রজাদেরকে দিয়েছিলেন। এছাড়া আরো একটা কথা, এই যে গিয়াসউদ্দিন তুঘলক, তার রাজধানী কোথায় ছিল যদি আমরা দেখে নিই, দেখতে পাবে তার রাজধানী ছিল তুগলকাবাদ। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তুগলকাবাদের রাজধানী ছিল কার? গিয়াসউদ্দিন তুগলকের। তিনি কিন্তু এখানে রাজধানী স্থাপন করেন। আলাউদ্দিন খলজির তিনি সেনাপতি এবং পাঞ্জাবের শাসনকর্তা ছিলেন। তাহলে গিয়াসউদ্দিন তুঘলক কার সেনাপতি ছিলেন? আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন। তাকে কোথাকার শাসনভার দেওয়া হয়েছিল? পাঞ্জাবের শাসনভার দেওয়া হয়েছিল। আর গাজী মালিক ছিল তার কিন্তু নাম। তিনি যথেষ্ট দয়াবান একজন কিন্তু শাসক ছিলেন। তিনি কিন্তু প্রজাদের দুঃখ দুর্দশার কথা অবশ্যই চিন্তা ভাবনা করেছিলেন। এরপর দেখো, তেরোশো পঁচিশ সালে জুনা খা দ্বারা লিপ্ত ষড়যন্ত্রে তিনি একটা এই জুনা খা তিনি কিন্তু একটা ষড়যন্ত্র তৈরি করেছিলেন। তিনি কি করেছিলেন? তিনি গিয়াসউদ্দিন তুগলককে সংবর্ধনা দেওয়ার জন্য একটা অস্থায়ী মণ্ডপ তৈরি করেছিলেন। ওই অস্থায়ী মণ্ডপে নিচে চাপা পড়ে গিয়াসউদ্দিন তুঘলক কিন্তু মারা গেছিলেন। তাহলে তেরোশো পঁচিশ সালে তার পুত্র জুনা খা দ্বারা লিপ্ত ষড়যন্ত্রে সংবর্ধনার তোরণ চাপা পড়ে মারা যান কে? গিয়াসউদ্দিন তুঘলক, অর্থাৎ তুঘলক বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট দেখো, এর পরের যে আলোচনা সেটা আমরা কাকে নিয়ে করব? করব হচ্ছে জুনা খাকে নিয়ে। তার নাম কি? তিনি কোন নামে সিংহাসন আরোহণ করলেন? মোহাম্মদ বিন তুঘলক নামে। ভীষণ তুঘলক বংশের একটা গুরুত্বপূর্ণ শাসক হচ্ছেন জুনা খা বা মোহাম্মদ বিন তুঘলক। তাহলে মোহাম্মদ বিন তুঘলক নিজে তো ভীষণ প্রতিভাবান ছিলেন, তার সাহিত্য, দর্শন, সমস্ত জ্যোতির্বিদ্যা সমস্ত বিষয়ে তার অগাধ পাণ্ডিত্য ছিল। এইবার আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ বিন তুঘলক তিনি আসার পর কোন কোন জায়গার ওপর তিনি বেশি গুরুত্ব দিতে শুরু করলেন। তার আগে তোমাদের একটা ইনফরমেশন দিতে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গিয়াসউদ্দিন তুঘলক কিন্তু মানে আগের যে রাজা মানে জুনা খাঁর যে পিতা, তিনি কিন্তু গিয়াসউদ্দিন তুঘলক ডাক ব্যবস্থার প্রচলন করেন। তাহলে এটাও কিন্তু নোট ডাউন করে রাখবে যে মধ্যযুগে কোন শাসক ডাক ব্যবস্থার ওপর জোর দেন, তাহলে সেটা কিন্তু হয়ে যাবে গিয়াসউদ্দিন তুঘলক। দেখো ভীষণ গুরুত্বপূর্ণ এই জায়গাটা। দেখো ঐতিহাসিক এনফি এনফিন স্টোন তাকে মানে মোহাম্মদ বিন তুঘলককে বিকৃত মস্তিষ্ক বা পাগলা রাজা নামে অভিহিত করেছেন। তাহলে কে বলেছেন? এলফিনস্টোন তিনি বলেছেন। কেন এই নামটা দেওয়া হয়েছিল? দেখো, মোহাম্মদ বিন তুঘলক আমাদের এই সমস্ত বংশের যেটা রাজধানী সেটা মূলত থাকে হচ্ছে দিল্লিতে। এবার অন্যান্য রাজা অন্য জায়গাতেও অনেক সময় রাজধানী প্রতিষ্ঠা করে। মোহাম্মদ বিন তুঘলক কি করেছিল? মোহাম্মদ বিন তুঘলক প্রথমে দিল্লি থেকে তার রাজধানী কিছু কারণ, সেই কারণটা হচ্ছে প্রশাসনিক সুবিধা এবং ওই সময় যে মঙ্গল আক্রমণ তাকে প্রতিহত করার জন্য মোহাম্মদ বিন তুঘলক প্রথমে দিল্লি থেকে রাজধানীটা দেবগিরিতে স্থানান্তরিত করে। তারপর আবার সেরকম সুবিধা না হওয়ার জন্য, মানে প্রশাসনিক সুবিধা এবং মঙ্গল আক্রমণ প্রতিহত করতে না পারার জন্য তারপর রাজধানী কিন্তু আবার দেবগিরি থেকে দিল্লিতে নিয়ে আসা হয়। তাহলে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা কে করেছিলেন? মোহাম্মদ বিন তুঘলক। তিনি কিন্তু যথেষ্ট প্রতিভাবান একজন শাসক ছিলেন। দেখো, তিনি একটা কৃষি বিভাগ চালু করেন। কি কৃষি বিভাগ? যে কৃষি বিভাগ সমগ্র রাজ্যের মানে পুরো এলাকার কৃষিকে পরিচালনা করবে। তার নাম কি? দেওয়ানি আমিন কহি বা শুধু আমিন কহি, দুটো নামেই কিন্তু তার কৃষি বিভাগকে অভিহিত করা হয়। তাহলে দেওয়ানি আমিন কহি বা আমিনি কহি এই নামটা বা এই কৃষি বিভাগটা কে চালু করেন? বলতে হবে মোহাম্মদ বিন তুঘলক। তিনি সিংহাসন আরোহণের পর একটা সাংঘাতিক কাজ করেছিলেন। কি সেই কাজটা? সেটা হচ্ছে তিনি দোয়াব অঞ্চল, মানে দুটো নদীর মধ্যবর্তী উচ্চভূমি, সেটা সবসময় কি হয়, সেই জায়গাটা সবসময় উর্বর হয়, ফলে ওই অঞ্চলে কি বেশি শস্য উৎপাদন হবে, এটাই ধারণা। তাহলে তিনি ওই দোয়াব অঞ্চলের কর সাংঘাতিক হারে বাড়িয়ে দিয়েছিলেন। যে করটা তিনি চাপিয়েছিলেন সেই করটা কিন্তু সাধারণ কৃষকদের পক্ষে বহন করা সম্ভবই না। তাহলে যদি প্রশ্ন আসে গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলের কর কোন রাজা বৃদ্ধি করেছিলেন, উচ্চ হারে কর দিতে হবে এই অঞ্চলটাতে, এটা এটা করেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। তিনি বলেছিলেন তেরোশো ছাব্বিশ সালে তিনি এই কথাটা তিনি বলেন, গঙ্গা যমুনা অঞ্চলে উচ্চ হারে কর দিতে হবে। মঙ্গল আক্রমণ থেকে নিজের রাজত্বকে বাঁচাতে তিনি বারবার কি করেছেন? দিল্লি থেকে একবার হচ্ছে দেবগিরি, আবার দেবগিরি থেকে কি করেন, দিল্লিতে তার রাজধানী স্থানান্তর করেন। এইবার আসি তার মুদ্রার কথা। তার মুদ্রা কিন্তু প্রচুর রয়েছে মোহাম্মদ বিন তুঘলকের। কিরকম? প্রথমে যদি আমরা দেখি যে তার স্বর্ণ মুদ্রা কি, সেই স্বর্ণ মুদ্রার নাম, তার স্বর্ণ মুদ্রার নাম হচ্ছে দিনার। এরপর রৌপ্য মুদ্রা কি রয়েছে তার রৌপ্য মুদ্রা?
রৌপ্য মুদ্রা রয়েছে তঙ্কা, আর তার তাম্র মুদ্রা রয়েছে যেটাকে জিতল বলা হয়। তাহলে তিনি কিন্তু এই এতগুলো মুদ্রার প্রচলন করলেন, কিন্তু মুদ্রাগুলো প্রত্যেকটাই নকল হয়ে যাওয়ার জন্য পরবর্তীকালে কিন্তু বাতিল হয়ে যায়। তাহলে এটাও মনে রাখবে। তাহলে তিনি সবশেষে কি প্রতীকী মুদ্রা হিসেবে তেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তামার নোট প্রচলন করলেন। তাহলে বোঝাতে পারলাম? তাহলে দিনার, তঙ্কা, জিতল, জিতল হচ্ছে তামার মুদ্রার নাম। এইগুলো প্রচলন করার পর এগুলো যখন তিনি দেখছেন যে একের পর এক নকল হয়ে যাচ্ছে, তখন তিনি প্রতীকী মুদ্রা হিসেবে তেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে তামার নোট প্রচলন করেন। মুদ্রার দুর্নীতি বন্ধ করার জন্য এবং রাজকোষের ঘাটতি পূরণ করার জন্য তিনি তাম্র মুদ্রার প্রচলন করেন। তাহলে দেখো, তিনি রাজকোষের ঘাটতি পূরণ করার জন্য এক নম্বর তো তাম্র মুদ্রার প্রচলন করেছিলেন, আর দু নম্বর তিনি কি করেছিলেন, গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলের কর বা রাজস্বকে সাংঘাতিক হারে কি বাড়িয়ে দিয়েছিলেন। তাহলে এই দুটো জিনিস কিন্তু মনে রাখবে। তিনি দোকানি মুদ্রা বা টোকেন অফ কারেন্সির প্রচলন করেন। কে? মোহাম্মদ বিন তুঘলক। তিনি প্রথম সুলতান যিনি ইরাক এবং খোরাসান জয়ের পরিকল্পনা করেন। তাহলে তোমরা মনে রাখবে তিনি কিন্তু অনেকগুলো দুটো পরিকল্পনা প্রধানত করেছিল। একটা হচ্ছে খোরাসান জয়ের পরিকল্পনা, তিনি কিন্তু খোরাসান জয় করতে পারেননি, ব্যর্থ হয়েছিলেন। কিন্তু তিনি পরবর্তীকালে আরো একটা মানে পরিকল্পনা করেছিলেন অভিযানের, সেই পরিকল্পনাটার নাম হচ্ছে কাংড়া, কাংড়া অভিযান করেছিলেন। এটা কিন্তু তিনি সাফল্যের সঙ্গে জয় করেছিলেন। এবং ওই যে জায়গাটা নগরকোট, ইনি হচ্ছেন মোহাম্মদ বিন তুঘলক। আমরা দেখতে পাই মধ্যযুগের অধিকাংশ শাসকরা কি করে, ধীরে ধীরে আমরা প্রত্যেক সময় দেখতে পাচ্ছি মধ্যযুগের শাসকরা কিন্তু মন্দিরগুলোকে ধ্বংস করে ফেলে প্রত্যেকটা অভিযানের সময়। কিন্তু মোহাম্মদ বিন তুঘলক কিন্তু নগরকোটের কোনো রকমের কোনো মন্দিরকে ধ্বংস করেননি। তিনি ওখানে নগরকোটের যে জ্বালামুখী মন্দির তিনি তো ধ্বংস করেননি, এমনকি তার অভিযানের সময় যদি কোনো মন্দির ধ্বংসস্তূপ থাকে তাকে পুনর্নির্মাণেরও কিন্তু ব্যবস্থা কিছু কিছু ক্ষেত্রে বা পুনঃসংস্কারের ব্যবস্থা কিন্তু মোহাম্মদ বিন তুঘলক করেছিলেন। এরপর দেখো, তার সময় মরক্কোর অধিবাসী ইবন বতুতা ভারতে আসেন, যার প্রকৃত নাম আব্দুল্লাহ মোহাম্মদ। তাহলে ইবন বতুতা কোন রাজার সময় ভারতে আসে? তুঘলক রাজা মোহাম্মদ বিন তুঘলক, যার নাম হচ্ছে প্রকৃত জুনা খা, এনার সময় ইবন বতুতা ভারতে আসে।
ইবন বতুতা চোদ্দ বছর ভারতবর্ষে ছিলেন, তার মধ্যে চার বছরই তিনি কোথায় ছিলেন? দিল্লিতে ছিলেন। তাহলে মোহাম্মদ বিন তুগলকের সময়ে আসেন। তার লেখা বিখ্যাত গ্রন্থ বা বই কিতাবুল রাহেলা ভীষণ ইম্পর্টেন্ট। ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময় ভারতে আসেন। তিনি জীবনের অধিকাংশ মানে চোদ্দ বছর ভারতে ছিলেন, তার অধিকাংশ সময় ছিলেন দিল্লিতে, প্রায় চার বছর। তার লেখা প্রধান গ্রন্থের নাম কি? কিতাব উল রাহেলা। তেরোশো একান্ন সালে সিন্ধু প্রদেশে হঠাৎ করে জ্বরের ফলে তুঘলক বংশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠাতা সুলতান মোহাম্মদ বিন তুঘলক মারা যান। তাহলে হঠাৎ করে ভয়াবহ জ্বরের সময় তিনি কিন্তু কি হলো, তার কিন্তু মৃত্যু হয়, তিনি কিন্তু মারা যান। তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট জায়গা। নেক্সট শাসক দেখে নি কি রয়েছে। দেখো নেক্সট শাসক রয়েছে ফিরোজ শাহ তুঘলক। তেরোশো একান্ন সালে মোহাম্মদ বিন তুগলকের মৃত্যুর পর তার কাকা ফিরোজ শাহ তুঘলক তিনি দিল্লির আমির ওমরাহদের দ্বারা সিংহাসনে বসেন। যেহেতু মোহাম্মদ বিন তুগলকের পরবর্তী শাসকের অভাবের জন্য তখন যত দিল্লির আমির ওমরাহ ছিল তারা কি চেয়েছিলেন যে ওই সময় কে সিংহাসনে বসবে, ফিরোজ শাহ তুঘলক কিন্তু সিংহাসনে বসবে, কাকা ছিল। তারপরে দেখো দার উল সাফা নামক দাতব্য চিকিৎসালয় তিনি কিন্তু স্থাপন করেন। তাহলে দাতব্য চিকিৎসালয় কার দ্বারা স্থাপিত হয়? এই ফিরোজ শাহ তুগলকের দ্বারা। তারপর দেখো খুব খুব ইম্পর্টেন্ট, আমরা এই যে এক্সচেঞ্জ অফিস কিছুদিন আগেও ছিল, এক্সচেঞ্জ অফিসে গিয়ে আমরা আমাদের ডকুমেন্টস জমা দিয়ে আসতাম যদি কোনো কাজের সুযোগ পাওয়া যায়। তাহলে এই যে এক্সচেঞ্জ অফিস বা কর্মনিয়োগ হয়তো এখনো রয়েওছে, তোমরা জানিও সেটা, এমপ্লয়মেন্ট অফ এক্সচেঞ্জ যে অফিস বা কর্মনিয়োগ দপ্তর চালু করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। তিনি প্রথম মৃত্যুদণ্ডকে রদ করেছিলেন, যে মৃত্যুদণ্ড কাউকে দেওয়া যাবে না। তিনি প্রথম সেচ কর, ভীষণ ইম্পর্টেন্ট, তিনি প্রথম কি করেছিলেন? সেচ কর চালু করেছিলেন। কে? ফিরোজ শাহ তুঘলক, ভীষণ পরীক্ষাতে আসে। এছাড়াও দেখো তিনি চার ধরনের কর, ভীষণ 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 ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ভালো করে মনে রাখবে। প্রথম কথা হচ্ছে ভূমি কর, অর্থাৎ চাষের জমি থেকে তিনি একটা কর আরোপ করেছিলেন, সেই ভূমি করটার নাম হচ্ছে খরাজ। দশ ভাগের এক ভাগ তাকে কর হিসেবে দিতে হবে। তাহলে চাষের জমির ওপরে যে করটা সেটার নাম হচ্ছে খরাজ। তারপর দেখো অমুসলমানদের ওপর একটা তীর্থ কর চালু করেছিলেন, যারা মুসলিম বাদে অন্যান্য সম্প্রদায় তাদের জন্য তীর্থে গেলে তাদেরকে একটা কর দিতে হবে, সেই করটার নাম হচ্ছে জিজিয়া কর।
তারপর দেখো, যদি কেউ কোনো জিনিস লুণ্ঠন করতে পারে তার উপরেও একটা কর, সেটার নাম হচ্ছে খামোশ কর, লুণ্ঠিত দ্রব্যের ওপর কর। এটা পাঁচ ভাগের এক ভাগ তাকে কি করতে হবে, দিতে হবে। এরপর দেখো, মুসলমানদের দানের ওপর কর, সেই করটার নাম কি? যাকাত। তার মানে সব কটা কর ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু ভেঙে ভেঙে প্রশ্ন আসবে যে ফিরোজ শাহ তুগলকের ভূমি করের নাম খরাজ, জিজ্ঞাসা করবে অমুসলমানদের ওপর তীর্থকর জিজিয়া, মুসলমানদের দানের ওপর কর যাকাত, আর লুণ্ঠিত দ্রব্যের ওপর কর সেটা হচ্ছে খামোশ। এছাড়াও আরো একটা কর ছিল, সেটা হচ্ছে সম্পত্তির ওপরেও তিনি কিন্তু কর নিতেন। তারপর দেখো, তিনি ফিরোজপুর, ফতেপুর, ফিরোজাবাদ, তুগলকপুর, ফিরোজ শাহ কোটলা এবং হিসার প্রভৃতি নগর প্রতিষ্ঠা করেন। তাহলে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই নগরগুলো প্রতিষ্ঠা করেছিলেন কে? ফিরোজ শাহ তুঘলক। তারপর দেখো, জিয়াউদ্দিন বারাউনি তার সভাসদ ছিলেন। তাহলে জিয়াউদ্দিন বারাউনি কিন্তু তার সভাসদ ছিলেন। তিনি খাল ব্যবস্থারও কিন্তু প্রচলন করেন। মোহাম্মদ বিন তুগলকের সময় থেকেই আহ চাষের সুবিধার জন্য খাল ব্যবস্থার সূচনা হয়। আর মোহাম্মদ বিন তুঘলক যখন শাসন করছে তখন কিন্তু দক্ষিণ ভারতে দুটো সাম্রাজ্য ছিল মোহাম্মদ বিন তুগলকের সময়, একটা ছিল বিজয়নগর সাম্রাজ্য আর একটা ছিল বাহমনি সাম্রাজ্য। এই দুটো কিন্তু দক্ষিণ ভারতে তখন রাজত্ব করছিল। নেক্সট দেখো কি বলছে, এই যে বারাউনি রচিত তারিখি ফিরোজ শাহী এবং ফতোয়া ই জাহানদারি গ্রন্থে তার কৃতিত্ব সম্পর্কে আমরা কি জানতে পারি। তার রাজধানী ছিল, মানে ফিরোজ শাহ তুগলকের রাজধানী ছিল ফিরোজাবাদ। কোন গ্রন্থ থেকে তার সম্পর্কে জানতে পারি? তারিখি ফিরোজ শাহী আর ফতেয়া বা ফতোয়া ই জাহানদারি, এই দুটো মনে রাখবে। ফিরোজ শাহ তুগলকের তুঘলক যে তাম্র মুদ্রার প্রচলন করেন তার নাম কি ছিল? আদা, এটা মনে রাখবে। তারপর দেখো, ফিরোজ শাহ তার শাসনকালে অভূতপূর্ব উন্নয়নের জন্য তাকে সুলতানি যুগের আকবর বলা হতো। তাহলে সুলতানি যুগের আকবর বলা হতো কাকে? ফিরোজ শাহ তুগলককে। তেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে মৃত্যুর পর নাসির উদ্দিন মাহমুদ তুঘলক বংশের সিংহাসনে বসেন। এরপর দেখো, তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে সমরখন্দের অধিপতি তৈমুর লং, তিনি কিন্তু বিভিন্ন জায়গা, আফগানিস্তান, তারপরে এশিয়া, এই সমস্ত জায়গা আক্রমণ করতেন এবং জয় করতেন। ভারত আক্রমণ করলেন। এই তৈমুর লং এর অনুচর দৌলত খাঁ নাসির উদ্দিন মাহমুদকে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসেন। তাহলে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নাসির উদ্দিন মাহমুদই হলেন তুঘলক বংশের শেষ সুলতান। তাহলে কার সময় এই তৈমুর লং আক্রমণ করে?
ফিরোজ শাহ তুগলকের সময়। আর সবার শেষ এই তুঘলক বংশের শেষ সুলতানের নাম কি? নাসির উদ্দিন মাহমুদ, ইনি হলেন শেষ সুলতান। এরপর দেখো কি রয়েছে এখানে, সামান্য তৈমুর লং এর সম্পর্কে আমাদের পড়তেই হবে। তৈমুর লং ছিলেন সমরখন্দের অধিপতি। তার পিতা চাগতাই তুর্কি বংশীয় আমির তার্ঘি ছিলেন। তুঘলক বংশের শেষ সুলতান নাসির উদ্দিন মাহমুদের শাসনকালে তৈমুর লং ভারতে আসেন। ফিরোজ শাহের সময় থেকে তিনি ভারতে আক্রমণ করার কথা পরিকল্পনা করতে থাকেন এবং শেষ সুলতান নাসির উদ্দিন মাহমুদের শাসনকালে তিনি ভারতে আসেন। তিনি দিল্লিতে জমপুর দিল্লিকে জমপুরীতে পরিণত করেন। এই তৈমুর লং আসার পর ভারতের দিল্লি একটা জমপুরীতে পরিণত হয়। তুর্কি ভাষাতে লেখা তুজুকি তিমুরি হলো তৈমুর লং এর লেখা আত্মজীবনী, ভীষণ ইম্পর্টেন্ট। তৈমুর লং এর আত্মজীবনীর নাম তুজুকি তিমুরি, এইটা হচ্ছে পরীক্ষাতে ভালো করে পড়বে। আর তার সঙ্গে শেষ রাজার নামটাও কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, নাসির উদ্দিন মাহমুদ। তাহলে এইটুকু হচ্ছে আমাদের তুঘলক বংশের যে জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট ছিল সেগুলো সম্পর্কে আজকে কিন্তু আমরা এখানে আলোচনা করে নিলাম। এরপর দেখো পরবর্তী যে শাসক দিল্লিতে শাসন করেছেন, পরবর্তী ক্লাসে আমরা সেটা সম্পর্কে আলোচনা করব। তুঘলক বংশের যা যা ইম্পর্টেন্ট জায়গা সমস্ত আজকের ক্লাসে আলোচনা করা রয়েছে। প্রত্যেকের খাতায় প্রত্যেক শাসকের নাম দিয়ে নোট ডাউন করে বিষয়গুলোকে লিখে রাখবে এবং বাড়িতে বারবার পড়বে। তাহলে সময় নষ্ট না করে আজকের ক্লাস আমি এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। যারা প্রথম দিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এসবি ইনস্টিটিউটের চ্যানেলকে, এবং এসবি ইনস্টিটিউটের ফেসবুক পেজকে ফলো করতে ভুলবে না, এবং এসবি ইনস্টিটিউটের টেলিগ্রাম চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকের পাশে থেকো। তাহলে আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।